বার্নাবুতে ৯০ মিনিট অনেক লম্বা হলেও সেই ৯০ মিনিটও আজকে রিয়াল মাদ্রিদকে বাঁচাতে পারল না। ১১ মাস পর নিজেদের মাঠে হারল রিয়াল মাদ্রিদ, তাও আবার চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কাছে। কিন্তু এই ম্যাচে ঘটে গেছে অনেক নাটকীয় ঘটনা। গোল দিয়েও বাতিল হয়েছে রিয়াল মাদ্রিদের, আবার বাতিল হওয়া গোল ফিরে এসেছে বার্সেলোনার। কার্ড দেখেছেন ভিনিসিয়াস, কার্ড দেখেছেন জাভি, রাফিনহা এবং গাবি। নাটকে নাটকে ভরেছিল পুরো ম্যাচ। অসাধারণ জমজমাট একটা এল ক্লাসিকো শেষ হলো বার্নাবুতে বার্সেলোনার জয় দিয়ে। লেভানডোস্কি, পেদ্রি কিংবা ডেম্বলে কেউই ছিলেন না আজকের ম্যাচে। ইনজুরি আর নিষেধাজ্ঞায় পড়ে বাদ যায় তাদের খেলা। কিন্তু দলের এই তিনজন মূল খেলোয়াড়কে ছাড়াও ফর্মের তুঙ্গে থাকা রিয়াল মাদ্রিদকে হারিয়ে দিয়ে এসেছে বার্সেলোনা। কথা শুনে মনে হয় ফ্রান্স এবং বার্সা লিজেন্ড যেন ঠিকই বলেছিলেন, সারা দুনিয়া মাদ্রিদকে ভয় করে আর মাদ্রিদ ভয় করে বার্সাকে। আজকের খেলায় মাদ্রিদ শুরু থেকেই অল আউট অ্যাটাকিং ফুটবল খেলে, বিপরীতে বার্সা বারবার পজিশন হারাচ্ছিল। ফার্স্ট হাফে মাদ্রিদ এরিয়ায় বল উইন করেই ফেরান তোরেস পাস দেন কেসির উদ্দেশ্যে। কেসির শট কোর্তোয়া ফিরিয়ে দিলেও ফিরতি বল মিলিতাওয়ের পায়ে লেগে খুঁজে নেয় জালের ঠিকানা। সাথে সাথেই রেফারির বাঁশি, অফসাইডে গোল বাতিল। ঠিক সেই সময়ে পর্দায় আবির্ভাব হয় ভিআর প্রযুক্তির। গোল বাতিল হওয়ায় যে বার্নাবু উৎসবে ফেটে পড়েছিল, সেখানে শ্মশানের নীরবতা নামে। ফলাফল হাফ টাইম শেষে বার্সার ১-০ লিড। সেকেন্ড হাফে মাদ্রিদ যেন আরও উঠে পড়ে লাগে গোল শোধ করতে। ততক্ষণে বার্সা আরও বেশি ডিফেন্ডিংয়ে মনোযোগ বাড়াতে শুরু করে। বৃষ্টির মতো মুহুর্মুহু আক্রমণ চালায় ভিনি, রদ্রিগো, মডরিচ, বেনজেমাদের দল রিয়াল মাদ্রিদ। কিন্তু না, কোনো কিছুতেই যেন আর জালের সন্ধান পাচ্ছিল না তারা। এত চেষ্টার পরও সেকেন্ড হাফে মাদ্রিদের চেয়ে বার্সা দুটো ক্লিয়ার সুযোগ পায় কাউন্টারে। এর মাঝে রাফিনহার লেফট সাইড থেকে করা ক্রসটা ফেরান তোরেসের কাছে না যাওয়াটা বিস্ময়কর ছিল। আর ফেরান তোরেসের ক্রস থেকে ডিবক্সে উপযুক্ত জায়গায় বল পেয়ে কেসির শট, ওই শট কোর্তোয়াকে পরাস্ত করলেও দুর্ভাগ্যবশত বালদের পায়ে লেগে বাইরে চলে গেল। নাইলে নিশ্চিতভাবে তখনই বার্সা ২-০ লিডে চলে যেত। খেলার শেষ দিকে মাদ্রিদ সবসময় জ্বলে ওঠে, আজকেও হয়েছিল তেমন। ৮০ মিনিটের পর মাদ্রিদ আরও মরিয়া হয়ে ওঠে গোল দিতে, কিন্তু ক্রিস্টেনসনবিহীন বার্সার ডিফেন্সকে বাহবা জানাতেই হয়। এত চেষ্টার পরও বার্সা আজ ভিনি বেনজামাদের ঠেকিয়ে রাখতে সক্ষম হয়। শেষে ৫ মিনিট ইনজুরির টাইমের জায়গায় রেফারি ৭ মিনিট দিলেও মাদ্রিদ আর গোল শোধ করতে পারেনি। ফলে ১-০ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ল বার্সেলোনা। মাদ্রিদের মাঠে এমন জয় সবসময়ই স্বস্তির। তারপর দলের তিনজন রেগুলার স্টার্টার লেওয়া, পেদ্রি, ডেম্বলে ছিল না। এ জয়ের মোটিভেশন নিয়ে লিগের বাকি পথটুকু ভালোভাবে পাড়ি দিক। সব ঠিক থাকলে কোপা দেল রে এবং লা লিগা দুটোই জয়ের স্বপ্ন দেখাই যায়। এদিকে এই ম্যাচে শরীর নির্ভর লড়াই চলেছে সমান তালে। জাভির সাথে দ্বন্দ্বে হলুদ কার্ড দেখেছেন ভিনিসিয়াস। এর ফলে কোপা দেল রের দ্বিতীয় লেগে খেলতে পারবেন না তিনি। নিঃসন্দেহে মাদ্রিদকে এটা ভোগাবে। কার্ড দেখেন বার্সা কোচ জাভিও। লা লিগা রেফারিং সবসময় বাজে হয়। এই ম্যাচেও বেশ কিছু বাজে সিদ্ধান্ত দিয়েছেন রেফারি। দুই দলের পক্ষে বিপক্ষেই গেছে। ১৯ তারিখ সেকেন্ড লেগে নির্ধারণ হবে দুই দলের ভাগ্য।